তিপ্রাসার স্ট্রাইকের তীব্র বিরোধিতা মহারাজ প্রদ্যুত কিশোর দেববর্মনকে তীব্র আক্রমণ দাবিকে প্রতিবাদ আমরা প্রতিনিধি গৌরাঙ্গ রুদ্রপালের বিস্ফোরক ভয়াবহ আক্রমণ করেছেন তিপ্রাসাদের উদ্দেশ্যে মথার আন্দোলনকে তিপ্রাসা সিভিল সোসাইটির ডাকা স্ট্রাইকে এবং কমলপুরের আক্রমণ সন্ত্রাস অগ্নিগর্ব পরিস্থিতিকে ঝাঁঝালো প্রতিবাদ করলেন আমরা বাঙালির প্রতিনিধি গৌরাঙ্গ রুদ্রপাল কি বললেন তিনি তিপ্রাসাকে কিভাবে আক্রমণ করলেন শুনুন বিস্ফোরক বক্তব্য আমাদের আজকে এটি বিক্ষোভ আমরা মনে করি আমরা করছি আপনারা জানেন যে গতকাল সিভিল সোসাইটি নামে একটি সংস্থা আসলে প্রকলমে মথা নেতৃত্বে রঞ্জিত দেব বর্মা এমএলএ স্ট্যান্ডিং এমএলএ তো তারা চব্বিশ ঘন্টার পথ আহ্বান করে কালকের দিনটা ছিল ভাতৃত্বিতীয়ার দিন গোটা রাজ্য জুড়ে গোটা দেশ জুড়ে বিভিন্ন নামে এই ভাতৃদ্বীতিয়ার উৎসব পালন করা হয় এ ক্ষেত্রে সামাজিক অনুষ্ঠান জাতীয় অনুষ্ঠানের মধ্যে এই দিনকে বেছে নিয়েছে তাদের কিছু দাবি যেই দাবি নিয়ে ত্রিপুরা রাজ্যে এদের আন্দোলন এবং ত্রিপাক্ষিক চুক্তি হয়েছে ত্রিপুরাতে থেকে বাঙালিকে অনুপ্রবেশকারী আখ্যা দিয়ে তাদেরকে বহিষ্কার করতে হবে এবং তাদের দাবি ইনার লাইন পারমিট চালু করতে হবে তাদের দাবি বিধানসভার আসন এস আসন আরও পাঁচটা বাড়িয়ে পঁচিশটা করতে হবে মণিপুরীদের জন্য একটা আসন বাড়াতে হবে ছাব্বিশটা করতে হবে আরও অনেক কিছু এই সমস্ত দাবি নিয়ে ত্রিপুরা রাজ্যের এই মাথা দলের উত্থান এখন থেকে পাঁচ বছর আগে সাড়ে পাঁচ বছর আগে আমরা জানি কবে বাংলাদেশ স্লোগান যাদের অন্যতম স্লোগান এবং যারা বলতে চাইছে ত্রিপুরাতে পৈলা জাতীয় পার্টি যাদের রাজনৈতিক দর্শন বা বাঙালি খেদাও যাদের অন্যতম লক্ষ্য এই রকম একটা দলের প্রকরণে এই যে সিভিল সোসাইটি বন্ধ থেকে ত্রিপুরা রাজ্যে যেই পরিস্থিতি তৈরি করলো রাজনৈতিক দল যে কোনো গণতান্ত্রিক দেশে তার দাবি নিয়ে আন্দোলন করতে পারে সংবিধানের মধ্যে এটা অধিকার দেওয়া আছে কিন্তু বন্ধের নামে যেই উঙ্খলাচরণ যেই ধরনের উস্কানিমূলক বক্তব্য আশি জনের গণহত্যার মতন পরিবেশ তৈরি করেছে আপনারা দেখেছেন আমরা আগরতলার বুকে যেটা দেখলাম এই যে মানে আস্থাফল বজালে উত্তর গেটে এই ধরনের ঘটনা পুলিশের সামনে এরা রাস্তা অবরূপ করে যানবাহন চলাচল বন্ধ করে জরুরি পরিষেবায় যারা মানে ব্যস্ত ডাক্তারের মতন মানুষকে তারা বাধা দিয়ে আটকে দিয়েছে কাউকে রাস্তায় চলতে দিন সবচেয়ে আশ্চর্যের ঘটনা জানাইদের চালাইদের রক্ষক এই পুলিশ অফিসাররা তাদের সামনে দাঁড়িয়ে তামাশা দেখছে না খালি শুধু আহ প্রথম মানে অন্যদিকে শরীর দিচ্ছে অন্য রাস্তায় চলে যাবে এই যে কি তাদের ডিউটি তার মানে কি প্রকার অন্ত করে বন সমস্ত বনকে সফল করে এই ধরনের ঘটনা বিপুল দেখছে মানে আর ঘটেছে বলে আমাদের কম ডানা যদিও বাম আমলে ঘটনা ঘটেছিল এক এক টান এগারো দিন রাস্তা অবরোধ হয়েছিল যে একটা সপ্ত সালে আমরা জানি কোন বড় বামেরা ছিল এবং এই যে কালকের ঘটনা জানেন কমলপুরে শান্তিবাজারে যে ঘটনা ঘটেছে বিরাট প্রয়োজনায় বাধ্য যাতে করা হয় এই ধরনের এবং পথ থেকে গিয়ে তারা দোকানপাট ছুট করেছে ভাঙচুর করেছে জিনিসপত্র আহ নিয়েছে আগুন ধরিয়ে দিয়েছে মারধর করেছে এবং এরকম একটা পরিস্থিতি তৈরি করছে পুলিশের সামনে পরিস্থিতি এই ধরনের পরিস্থিতি উদ্ভব করেছে সার রাজ্যে আতঙ্ক অথচ ছিল সার মানুষ এই জায়গায় দাঁড়িয়ে এই যে প্রশাসন আমরা আমরা কি দেখি যারা কি বলবো রাজ্য সরকারের ক্ষমতা রয়েছে তাদের তাদেরই অংশীদার পার্টি এই সিভিল সোসাইটি বকলমে মতা কাজে এই ঘটনার সম্পূর্ণ দায় রাজ্য সরকারের মুখ্যমন্ত্রী প্রশাসনে তারা দায় তারা ধীরে ধীরে সামাশা দেখেছে আমরা অন্য সময় থেকে বিরোধী দল বন রাখলে প্রশাসন যেমন সজাগ থাকে সবচেয়ে দল ক্ষমতায় থেকে তাদের শরীর দল বন্ধা থাকবে এটা কি ধরনের সরকার চলছে কি ধরনের গণতন্ত্র চলছে কি জাতের আইন চলছে এই দেখতে পাচ্ছি এবং কিছু কিছু বক্তব্য দিয়েছে এখানে চিত্রদেবন নামে একজন ব্যক্তি উনি বলেছেন যে প্রয়োজনে আবার আশি জনের মতো গণহত্যার মানে আশি জনের মতন পরিস্থিতি তৈরি হবে এটা কিন্তু খুব অশনী সংকেত অশনী সংকেত এবং আরেকজন বলেছে প্রয়োজনে আবার তারে জঙ্গলে ফিরে যাবে এটা কিসের হুমকি আগুন নিয়ে খেলার আরম্ভ হয়েছে আবার ত্রিপুরার বুকের কাজেই এই থেকে সামান্য ভাবে আমাদের দেখলে হবে না সহজ সরলভাবে দেখতে হবে না আমাদের এই যে তীব্র দল আজকে আজকে শাসক দলের মদত করে এবং শুধু শাসক দল নয় আজকে বিরোধী দলগুলির ভূমিকা কোথায় নাম কেউ আসতে একটা কি বলবো প্রেস বিবৃতি দিয়ে তাদের দায়িত্ব খারাপ কোন প্রতিবাদ নেই কোন আন্দোলন নেই তাহলে এইভাবেই তো এই তুষর নীতির কারণে বারবার উল্টন সিপিএম আমলে এই উগ্রপন্থী চাষির জন্য গণহত্যা যারা ঘটিয়েছে আত্মসমর্পণের মাধ্যমে তাদেরকে কুচি কুচি টাকা পাইয়ে দেওয়া হয়েছে হাজার হাজার কুচি টাকা মন্ত্রী পদ পাইয়ে দেওয়া হয়েছে প্রশাসনিক পদ পাইয়ে দেওয়া হয়েছে দলীয় পদ পাইয়ে দেওয়া হয়েছে একটি পরিস্থিতি আমরা দেখেছি কংগ্রেস যুগ আমলে এবং বর্তমান আমলেও হাজার হাজার কুচি টাকা এইভাবে দিয়ে কুশলীতির মাধ্যমে তাদেরকে আস্কারা দেওয়া হচ্ছে উস্কানি দেওয়া হচ্ছে প্রশ্রয় দেওয়া হচ্ছে বলেই না তারা এইভাবে দিন দিন মানে এই এই সমস্ত কাজ করার সাহস পাচ্ছে এটা শেষ কোথায় এটার অবসান কি করে হবে আমরা কতদিন এইভাবে পর পরে মার আর একটা ঘটনা আপনারা দেখেন যারা এই ধরনের ঘন মানে কাজে নিশ্চয়ই এই খবরটা এসে পৌঁছে গেছে সোশ্যাল মিডিয়া হ্যাঁ সোশ্যাল মিডিয়া এই খবরটা নিশ্চয়ই পৌঁছে গেছে এই যে রঞ্জিত বাবু রঞ্জিত দেববর্মা আজকে উগ্রপন্থী দলের এক সময় উনি নায়ক ছিলেন কর্তৃত্ব ছিলেন গোবে বাংলাদেশের প্রধান খুঁজছেন এইখানে যেন অভিধান অনুপ্রবেশকারী নিয়ে আমাদের মন উপজাতি উন্নয়ন নিয়ে আমাদের কোনো প্রশ্ন নেই আমরা চাই উপজাতি উন্নয়ন আমরা চাই অভিধান অনুপ্রবেশকারী যারা তারা তাদেরকে আইন মেনে তাদেরকে ফেরত পাঠানো হোক কিন্তু এই থেকে অজুহাত করে গোটা বাঙালি জাতিকে দিকে অনুপ্রবেশকারী তাগিয়ে দিয়ে এই রাজ্য কাজ করার জন্য এই চক্রান্ত যেটা চলছে মাঝে দেখুন তো এই যে রঞ্জিত দেব করমা এই যে এই যে আয় এই যে বিষয়টা আজকে আমরা এটা হোয়াটসঅ্যাপ থেকে আমরা এটা নিয়েছি এটা অনেকের হাতের মধ্যে এসে পৌঁছে গেছে দেখা যাচ্ছে উনি বাংলাদেশের নাগরিক দেখুন দেখুন তার বার্থ সার্টিফিকেট দেখুন দেখুন বার্থ সার্টিফিকেটটা দেখুন এটা পৌঁছে গেছে তা আমরা বানাইনি হোয়াটসঅ্যাপে এসছে যদি এই ঘটনা সত্যি হয় আমরা যদি বলছি যদি সত্যি হয় তদন্ত কমে যদি দেখা যায় আসলে উনি বাংলাদেশের নাগরিক আবার উনি নাগরিক ভারতীয় নাগরিক এটা কিন্তু মারাত্মক ক্রাইম বিষম অপরাধ তিনি এই এই রাজ্যের মানে কি বলবো জনপ্রতিনিধি হন করে এবং যদি যা হয়ে থাকে তাহলে তিনি তো জনপ্রতিনিধি থাকতে পারেন না তার বিরুদ্ধে কি গভর্নমেন্ট অ্যাকশন নেবে আমরা অপেক্ষায় রইলাম ত্রিপুরার মানুষ অপেক্ষায় রইল কাজে এই হেন পরিস্থিতির মুখে দাঁড়িয়ে রয়েছে ত্রিপুরা আগামী দিনে আসছে এডিসি নির্বাচন আসছে সামনে এসআইআর অনেক কিছু সামনে আসছে এগুলিকে সামনে রেখে মানে এইটা হয়তো একটা মহরা চলছে বন্ধের নামে অনেক কিছু ঘটতে পারে কিন্তু এইভাবে আমরা কতদিন থাকবো কতদিন মার্কে শেষ হয়ে যাব আমাদের তো অধিকার আছে আমরা তো এই দেশের নাগরিক আমরা তো এই রাজ্যের এই দেশের ভূমিপুত্র স্বাধীনতার উপকার বাঙালিরা এইভাবে আর কত আঘাত আমরা সহ্য করবো কাজে হ্যাঁ বাংলাদেশ বাংলাদেশি মুখ্যমন্ত্রী বিচার করবেন তার দলের মানুষ বিচার করবে এটার মোকাবেলা তারা কি করে আমরা বাঙালি জাতির প্রতিনিধি হিসাবে আমরা বাঙালি জাতির নিয়ে নিয়ে সাংবিধানিক অধিকার নিয়ে আমরা লড়াই করছি আমরা এই দাবি আমরা রাখছি পাঁচটা দাবি আজকে আমরা ছটা দাবি আমরা স্থাপন করেছি শান্তি বাজারে ঘটনায় যারা যুক্ত অবিলম্বে তাদেরকে গ্রেপ্তার করে শাস্তি আওতা আনতে হবে যারা ক্ষতিগ্রস্ত তাদেরকে পূর্ণ ক্ষতিপূরণ দিতে হবে যারা চিকিৎসা আছে হাসপাতাল আছে তাদেরকে সরকারি খরচে চিকিৎসা ব্যবস্থা করতে হবে এবং প্রত্যন্ত অঞ্চলের নিরাপত্তার ব্যবস্থা করতে হবে এই ধরনের ঘটনা আগামী দিনে তারা অনেক কিছু ঘটাবে এটা আমরা যারা এখন ট্যাপ পাচ্ছি এডিসি নির্বাচনকে কেন্দ্র করে এদের টার্গেট এডিসি কে বাঙালি চিহ্ন করা পরবর্তী দাবি গোটা তীব্র থেকে করা কাজেই এখন থেকে গভর্নমেন্ট যদি ব্যবস্থা না নেয় তাহলে গুরুতর কয়েকদিন অপেক্ষা করছে কর্তৃপক্ষ আমরা দাবি জানাচ্ছি এবং এই রঞ্জিত দেবনার ব্যাপারও যেটা হোয়াটসঅ্যাপে ফিরে উপযুক্ত তদন্ত করে গভর্নমেন্ট দেখো এটা সত্য থাকো তাই যদি সত্য হয় তার জন্য তার সাংবিধানিক ব্যবস্থা তার বিরুদ্ধে যাতে না এই সমস্ত দাবি আজকে আমাদের বক্তব্য আপনাদের মাধ্যমে সরকারের নজরে নিতে চাইছি এবং